প্রিয় ছাত্রছাত্রীরা, যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য এখন SAQ-র সিরিজ চলছে। আজকের তোমাদের যে SAQ লেখাবো সেটা হচ্ছে কে বাঁচায় কে বাঁচে থেকে। তো দেরি কেন, খাতা পেন নিয়ে তৈরি হও। আজকে টপিক কে বাঁচায় কে বাঁচে। লিখবে, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 1। প্রশ্ন লিখবে, বাংলায় না খেয়ে কেউ মরত না, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, বাংলায় না খেয়ে কেউ মরত না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, বক্তা কোন প্রসঙ্গে এই কথাটি বলেছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিল মনে করে, কমা দাও, সাধারণ মানুষকে যদি স্বার্থপর করে তোলা হতো, কমা দাও, তাহলে অন্ন থাকতে বাংলায় না খেয়ে কেউ মরত না। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, টুনুর মা তাকে সকাতর অনুরোধ জানায়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাকে কি অনুরোধ জানায়, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে টুনুর মা নিখিলকে সকাতর অনুরোধ জানায় যে, কমা দাও, সে যেন মৃত্যুঞ্জয়ের দিকে নজর রাখে এবং সবসময় যেন তার সঙ্গে থাকে। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লিখবে, লেখো, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কে দিন দিন কেমন হয়ে যেতে লাগলো এবং কেন। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের কথা বলা হয়েছে, দাঁড়িয়ে দাও। অনাহারী মানুষদের মুখে কিভাবে দুমুঠো অন্ন তুলে দেওয়া যায়, কিভাবে দুমুঠো অন্ন তুলে দেওয়া যায়, কমা দাও, এই ভাবনায় সে অদ্ভুত রকম আচরণ করতে থাকে। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কাউকে না দিয়ে নিজেই আমি তো খাবো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে ড্যাশ দাও। বক্তার একথার কারণ কি? বক্তার একথার কারণ কি? উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিলের একথা বলার কারণ হল, ড্যাশ দাও, সে মনে করে, কমা, সমাজ ধর্মের দিক থেকে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, যারা বন্ধুর সঙ্গে শেয়ার করো না করে নেবে, লাইক করবে, আর যদি কী ধরনের প্রশ্ন উত্তর তোমাদের লাগবে সেইটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, ওটা পাশবিক স্বার্থপরতা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন বিষয়কে বক্তা পাশবিক স্বার্থপরতা বলেছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে রচনাংশে নিখিল মনে করেছে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। দাঁড়িয়ে দাও। একেই পাশবিক স্বার্থপরতা বলেছে মৃত্যুঞ্জয়। দাঁড়িয়ে দেবে। পরের প্রশ্ন লিখবে, লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে কেন একবেলা খাওয়া ছেড়ে দিয়েছে? উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় দুর্ভিক্ষ পীড়িত মানুষের কথা ভেবে তাদের সাহায্য করার উদ্দেশ্যে একবেলা খাওয়া ছেড়ে দিয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে এ আগুন নিভবে না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন আগুন কেন নিভবে না? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে নিরন্ন মানুষের ক্ষুধার তীব্র আগুনে দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও ক্ষুধার সেই তীব্র আগুন নিভবে না। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, লেখো সে পাড়ায় ফুটপাতও বেশি নেই, সে পাড়ায় ফুটপাতও বেশি নেই। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন পাড়ায় বেশি ফুটপাত নেই? কোন পাড়ায় বেশি ফুটপাত নেই? উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের বাড়িটা শহরের নিরিবিলি অঞ্চলে হওয়ায় সে পাড়ায় বেশি ফুটপাত নেই। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে সে রীতিমতো কাবু হয়ে পড়েছে, সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এই অবস্থায় সে কি করলো? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় একটু বসে কলঘরে গিয়ে বাড়ি থেকে পেট ভরে খেয়ে আসা ভাজা ডাল, তরকারি, মাছ, দই আর ভাত প্রায় সব বমি করে উগড়ে দিয়ে কাবু হয়ে পড়েছিল। পরের প্রশ্ন লিখবে, লেখো কিন্তু মেনে নিয়েছি, ইনভার্টেড কমাতে লিখবে কিন্তু মেনে নিয়েছি, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে বক্তা কি মেনে নিয়েছিলেন? উত্তর লিখবে মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে দেখা যায় ক্ষুধার অন্ন সকলের জন্য জুটছে না, দাঁড়িয়ে দাও, এটাই যে স্বাভাবিক, এটাই যে স্বাভাবিক কমা তা বক্তা মেনে নিয়েছিল, তা বক্তা মেনে নিয়েছিল। পরের প্রশ্ন লিখবে এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? ইনভার্টেড কমাতে লিখবে এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে অপরাধটা কি? উত্তর লিখবে মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে অনেক মানুষ খেতে না পেলেও মৃত্যুঞ্জয় চারবেলা পেট পুড়ে খেয়েছে, কমা অন্যদিকে অনাহারে মানুষের মৃত্যু হচ্ছে, দাঁড়িয়ে দাও, এটাই তার কাছে অপরাধ বলে গণ্য হয়েছে, দাঁড়িয়ে দেবে, উত্তর শেষ করবে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, ইনভার্টেড কমা দিয়ে লিখবে কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে অফিসযাত্রী মৃত্যুঞ্জয় এক ফুটপাতবাসীকে অনাহারের কারণে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখে, দাঁড়িয়ে দাও, এই ঘটনার কয়েক মিনিট পর তার সুস্থ শরীর অসুস্থ হয়ে যায়, দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজ এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.